আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকে হজরত আনাস ইবনে মালেক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে লৌকিক নয় অলৌকিক। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। হজরত আনাস ইবনে মালেক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একজন আনসার যুবকের অসুস্থতার সংবাদ পেয়ে তাকে দেখতে গেলাম। যাওয়ার পর শুনতে পেলাম কিছুক্ষণ আগে সে মৃত্যুবরণ করেছে। আমরা তার চোখ বন্ধ করে তার দেহকে কাপড় দ্বারা ঢেকে দিলাম। একজন লোক যুবকের মাকে মৃত্যুর কথা জানিয়ে তাকে ধৈর্য ধারণ করা এবং পুত্রের জন্য দোয়া করার জন্য বলল। যুবকের মা বলল, তার মৃত্যু হয়েছে? আমরা বললাম হ্যাঁ। এ কথা শুনে তিনি আকাশের দিকে দুই হাত প্রসারিত করে বললেন, হায় আল্লাহ, আমি আপনার প্রতি ঈমান এনেছি এবং হিজরত করে এসেছি। যখনই আমি কোনো বিপদে বা মুসিবতে পড়েছি তখনই আপনার কাছে দোয়া করেছি, আপনি আমার বিপদ দূর করে দিয়েন। এবার আপনি আমার পুত্রকে মৃত্যু দিয়ে আমাকে বিপদের মধ্যে ফেলেছেন, আপনি আমার এই বিপদ দূরীভূত করে দিন। এই দোয়া করার সঙ্গে সঙ্গে যুবকটি জীবিত হয়ে গেল এবং চেহারা থেকে কাপড় সরিয়ে উঠে বসল। কিছুক্ষণ পর সে আমাদের সঙ্গে খাবারও খেল। বাইহাকিও বর্ণনায় রয়েছে, যুবকের মায়ের নাম ছিল উম্মে সাবের। তিনি অন্ধ ও বৃদ্ধা ছিলেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।